কি বাবা, এটা কি গাজর?
গাজর।
কোত্থেকে নিছো গাজর এটা?
ওইখান থেকে, ওইখান থেকে।
এখান থেকে না? আচ্ছা ঠিক আছে। গাজর কি করবে এখন? পলিথিনে নাও, আমরা বাসায় নিয়ে যাব।
আমি ঢুকে দিই, আমি ঢুকাই, ওগুলো ঢুকে।
ঢুকাও। কতগুলা গাজর আর Khira আরিয়ান ঢুকাইতেছে বাসায় নেওয়ার জন্য।
আমার শেষ হয়ে যাবে, আমারটা শেষ হয়ে যাবে।
এগুলা হারভেস্ট করছে কিছুক্ষণ আগে এখান থেকে। ওই যে এদিকে হচ্ছে গাজর,
এলা না, আম্মা, ওকে চলো,
এদিকে গাজর। উফ, ইরফান তুমিও ঢুকাও, তুমি Khira ঢুকাবা গাজর ঢুকাবা পলিথিনে? কি ইরফান নাও
আমি টমেটো ঢুকিয়ে দিই। আরে আরে কিন্তু না, ওরা হরে গেছে না, এই নাম যাচ্ছে।
দাও, ইরফানে ঢুকাইবা, ইরফানে ঢুকাইতে দাও একটা। ইরফান পড়ে যায়, ইরফানে ঢুকাইতে দাও কয়েকটা। এই যে ইরফানে ঢুকাইছে একটা, আরেকটা ঢুকাইতে দাও।
ঢুকেছে বাইরে।
এই যে ইরফান আরেকটা ঢুকাইবে।
দাও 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 দাও
ও আরেকটা ঢুকাক, এটাও ঢুকাক।
দাও দাও।
<laughs>
হয়ে গেছে।
থাক থাক, কি করে দেখি।
মাসুকে।
থাক, এখানে রাখো, এখানে রাখো, আমরা যাইতে নিয়ে যাবো, থাকো।